তুমি যদি আমাদের ঘোষণা শুনে থাকো, কাউকে জিজ্ঞেস করে প্রচার কেন্দ্রে চলে আসো। প্রচার কেন্দ্র ম্যাডাম অথবা বাইরে ওখানে আছে, যে কেউ
আসসালামু আলাইকুম। আমরা
চলে আসো, কিংবা কেউ যদি বলে থাকেন আপনাদেরকে একটু বাইরেও প্রচার কেন্দ্রে পৌঁছে দেবে।
উনত্রিশতম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশ এর পানির ফোয়ারার সামনে থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আগত দর্শনার্থী এবং স্টলগুলো আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করেছি। স্টলগুলো আপনারা দেখতে পারবেন আমাদের এই চ্যানেলে। পাশাপাশি দর্শনার্থী এবং মেলার ভিতরের যেই সুন্দর ফোয়ারাটা সেটাও আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি যে এবং চতুর্পাশে মানুষ দাঁড়িয়ে ছবি তুলছে এবং অনেকে বসে আছে, একটু বিশ্রাম নিচ্ছেন। খুবই সুন্দর আকর্ষণীয় এই ফোয়ারা, খুবই ভাল লাগছে। আপনারাও আসুন মেলায় এবং উপভোগ করুন উনত্রিশতম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। খুবই সুন্দর, আকর্ষণীয় এবং মনোরম পরিবেশে আপনারা এই মেলা উপভোগ করতে পারেন।
তরুণ তরুণী যারা সম্পূর্ণ কাশ্মীরি ফর্মুলায় স্বাদে ও মানে অতুলনীয় কাশ্মীরি আচার, বাণিজ্য মেলার সেরা আকর্ষণ কাশ্মীরি আচার। কলঙ্ক না বলুন হ্যাভেন কসমেটিক্স। শ্যাম্পু করলে চুল কালো, চুলের ক্ষতি হয় না, স্ক্যাল্পে দাগ হয় না। Heaven cosmetics.
সুযোগ সুবিধা, হোলসেল পরিচালনা ও মানুষের উন্নয়ন।
কাপড়ের হয় না ক্ষতি, detergent powder, detergent powder.
Comfy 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 প্যাভিলিয়নে চলছে আগুন গরম অফার। ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় কমফি প্যাভিলিয়নে পাচ্ছেন পঁয়ত্রিশ পার্সেন্ট পর্যন্ত ছাড়। ম্যাট্রেস, পিলো ও কমফোর্টার পঁয়ত্রিশ পার্সেন্ট পর্যন্ত ছাড়ে কিনতে আজই আসুন কমফি প্যাভিলিয়নে।
সকল ধরনের কাপড় নিশ্চয়তা S S B five hundred C W R.
S S Steel Limited.
শীতের দিনে কি এসি কিনে? Vision hot and cool A C, বারো মাসি এসি।
Delhi aluminium factory limited আপনারা দেখতে পাচ্ছেন এবং আরো বিভিন্ন ধরনের আপনারা এখানে প্যাভিলিয়ন দেখতে পাচ্ছেন। ব্র্যাক ব্যাংকের একটি প্যাভিলিয়ন দেখতে পাচ্ছেন, ব্র্যাক ব্যাংক না সরি, এটা হলো Dutch Bangla bank, Dutch Bangla bank, Dutch Bangla ব্যাংকের একটা প্যাভিলিয়ন দেখতে পাচ্ছেন। আমরা এখান থেকে দেখতে পাচ্ছি ডাচ বাংলা ব্যাংক, ডাচ বাংলা ব্যাংকের একটা প্যাভিলিয়ন দেখতে পাচ্ছি। তারপর আরো বিভিন্ন ধরনের স্টল আমরা এখানে দেখতে পাচ্ছি। আমরা আপনাদেরকে এখানে স্টলগুলো দেখানোর চেষ্টা করতেছি। প্রচুর স্টল, অনেকগুলো স্টল আছে এখানে, অনেকগুলো স্টল দেখতে পাচ্ছেন। কি ধরনের প্রোডাক্ট আপনাদের এখানে?
আমাদের ব্র্যান্ডের নাম হচ্ছে রিভানা অর্গানিক। এগুলো হচ্ছে একদমই কেমিক্যাল ছাড়া একটা প্রোডাক্ট। তাদের হেয়ার ফলের জন্য হচ্ছে অলিভ অয়েল আছে, ক্যাস্টর অয়েল আছে। এই তিনটা একসাথে মিক্স করে অ্যাপ্লাই করলে হেয়ার ফলটা কমে যাবে, হেয়ার গ্রোথ করবে ভালো। হচ্ছে রিভানার অর্গানিক, একদমই কেমিক্যাল ফ্রি। তাছাড়া মেস্তার জন্য হচ্ছে স্যাফরন গোটস মিল্ক আছে, এটা জেল আছে, এটা হচ্ছে সিরাম বা হচ্ছে আপনি স্কিনের খাবার হিসেবে কাজ করবে। অনেকগুলো ফেস প্যাক আছে আমাদের, স্যাফরন কজিক, এগুলো স্কিনের স্পট রিমুভ করবে। অ্যালমন্ড অয়েল আছে, অ্যান্টি এজিং এর জন্য ভালো কাজ করে। এগুলো সব হচ্ছে রিভান অর্গানিক পেজে পেয়ে যাবেন। তাছাড়া আমাদের অনলাইন স্টোর আছে, তারপর হচ্ছে আমাদের ধানমন্ডিতে আমাদের নিজস্ব শোরুম আছে। বাংলাদেশের বাইরে হচ্ছে আপনারা অ্যামাজন অর্ডার করতে পারবেন, আর মিনা বাজারে অ্যাভেলেবেল আছে।
আর এই বাণিজ্য মেলায় আসলে আপনারা হচ্ছে ডিসকাউন্ট পাচ্ছেন। বাণিজ্য মেলা থেকে ডিসকাউন্ট, যেটা হচ্ছে নর্মালি হচ্ছে আমাদের বাইরে ডিসকাউন্ট নেই, বাণিজ্য মেলা আকর্ষণীয় ডিসকাউন্ট পাচ্ছেন। আর দুই হাজার টাকার প্রোডাক্ট নিলে একটা স্যাফরন গোটস মিল্ক ফ্রি পাচ্ছেন। আর এই প্রোডাক্ট গুলো সবাই, যেমন ছোট বড় ছেলে মেয়ে, চার মাস থেকে শুরু করে যে কেউ ব্যবহার করতে পারবে।
স্টলের লোকেশনটা
লোকেশনটা হচ্ছে আপনার মার্কস আর হচ্ছে সেভের পাশেই হচ্ছে পিপিসি ওয়ান রিভানা অর্গানিকের স্টল। এখানে আসলে সবকিছু ডিসকাউন্টে আপনারা পেয়ে যাবেন। আর মেস্তার জন্য আমাদের কাছে প্রোডাক্ট আছে, হেয়ার ফলের জন্য প্রোডাক্ট আছে, অ্যান্টি এজিং এর জন্য আমাদের কাছে প্রোডাক্ট আছে। সবই কেমিক্যাল ছাড়া একদমই অর্গানিক ভাবে করা। ইভেন বেবিদের জন্য তেল আছে আমাদের কাছে, সাবান আছে, তেল আছে বেবিদের জন্য। Thank you.
স্টলটাও দেখানোর সুযোগ দেখুন, আপনারা এখানে আসলে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আপনাদেরকে আমি স্টলের ওকে আর স্টল আর স্টল আমরা দেখানোর চেষ্টা করছি। এখানে আর একটা মার্ক স্টল আছে।